একটা ইভেন্ট খেলেছে মানে কি দেড় ঘন্টা, ইনকাম কত? সাড়ে সাতাশশো million dollar, that means Bangladeshi টাকায় উনত্রিশ হাজার কোটি টাকা। দু হাজার চব্বিশ পর্যন্ত আমি একা ওয়ার্ক করেছিলাম, আমার কাছে মনে হয়েছিল আমি স্বাধীনভাবে ওয়ার্ক করতে পারছিলাম না। যেহেতু আমরা এখন স্বাধীন, আর boxing that's not only for the sports, that's completely business. আমি bangladesh কে এটা বলতে চাই যে boxing যেহেতু একটা প্রফেশনাল ফ্যাক্টর এবং প্রফেশনাল প্ল্যাটফর্ম এবং প্রফেশনাল জায়গা, আমাদের প্রত্যেকেরই কিন্তু পেট আছে। আমরা যারা এখানে আছি, আপনারা যারা এখানে আসছেন এবং যারা আমার কথাগুলো শুনবেন, প্রত্যেকেরই পেট আছে, আমাদের খেতে হয়। তো খাবারের জন্য আমাদের কি দরকার হয়? একটা ফাইন্যান্সিয়াল সেক্টর দরকার হয়, যেটা আমাদের বর্তমান bangladesh এ, আমি উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত bangladesh এ ডেভেলপমেন্টের এমন কিছু দেখছি না যেখান থেকে ফ্লো তৈরি হচ্ছে যে অটোমেটিকলি আমরা একটা আর্নিং পাচ্ছি দেশে, এরকম কিছু নেই। সো আমি দুই হাজার বিশ সাল থেকে একটা কথাই বলছি, আমরা একটা সেকশন দাঁড় করবো, সেটা হলো প্রফেশনাল boxing. কিছু মানুষও কর্ণপাত করেননি আমাকে, হয়তো বা চেষ্টা করেছেন না করানোর জন্য, বাট আলহামদুলিল্লাহ সবকিছু মিলে আমি এটার পিছনে লেগেছিলাম। আজকে যেখানে এসে দাঁড়িয়েছি, আমি চাইবো বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, প্রধান উপদেষ্টা বর্তমান bangladesh এর, সো ওনাদের সাথে যদি বসে আমি আলোচনা করতে পারি যে আমরা একটা সেক্টর দিয়ে bangladesh এর ফাইন্যান্সিয়াল সেক্টরকে পরিবর্তন করতে চাই, আর এই সেক্টরটা হচ্ছে professional boxing. আপনারা যদি দেখে থাকেন যে ক্রিকেট এবং আমরা যেহেতু bangladesh এর মানুষ ক্রিকেট সম্পর্কে একেবারেই জানি, ক্রিকেট এবং boxing এর মধ্যে পার্থক্য বলি। boxing এ ইতিহাসে এরকম আছে যে এক ঘন্টায় সাড়ে সাতাশশো মিলিয়ন ডলার ইনকামের ইতিহাস ওয়ার্ল্ডে আছে। মেওয়েদার এবং ম্যানি প্যাকিও খেলেছে, একটা ইভেন্ট খেলেছে মানে কি দেড় ঘন্টা, ইনকাম কত? সাড়ে সাতাশশো million dollar, that means Bangladeshi টাকায় উনত্রিশ হাজার কোটি টাকা। bangladesh এ আমরা পিছিয়েছিলাম, আমরা জানি না boxing এর একটা, এটা একটা বিজনেস। আবারও বলছি, আমাদেরকে এটা জানতে হবে, প্রত্যেককে আমাদের এই বিজনেসটা সম্পর্কে জানতে হবে। আমি Asaduzzaman, as a professional boxing mentor from W B C University এবং as a professional boxing trainer from Greece and আমেরিকাতে আমার ওয়ার্কিং সবকিছু, সো that আমি যেটা বুঝি এই সেক্টর যদি আমাদের সরকার এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের ইউথ অ্যান্ড স্পোর্টস মিনিস্টার সচিব যিনি দায়িত্ব পেয়েছেন, যদি আমরা একসাথে বসে bangladesh কে ভবিষ্যতের চিন্তা করে যে আমরা ভালো কিছু করবো boxing এর মধ্যে দিয়ে, আমরা অ্যাটলিস্ট যারা boxing এর সাথে থাকবে যুবকরা, তাদের মুখে যেন আমরা অন্ন তুলে দেওয়ার একটা ব্যবস্থা করতে পারি, তাদের একটা আয়ের ব্যবস্থা করে দিতে পারি। আমরা কিন্তু সেটা নিয়েই, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে সেটা নিয়ে চলছি এবং বারবার বলে থাকি, আমি প্রমিস করেছি এই bangladesh এর কাছে দু হাজার বিশ সালে এসে যে যদি আমি বেঁচে থাকি এটা হবে, যদি আমি মরে যাই আপনারা আমাকে মাফ করে দিবেন, আদারওয়াইজ এটা হবে।